এই শীতে আমাদের প্রত্যেকের স্কিনই এখন খুব তাড়াতাড়ি রুক্ষ, শুষ্ক আর আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে কোনো গ্লোই থাকছে না। আর আমরা সকলেই চাইছি যাতে মুখের মধ্যে সেই পুরোনো গ্লোটা ফিরে আসে, স্কিন যাতে হাইড্রেট থাকে, প্লাম থাকে। এর জন্য বলবো সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও বেশ খানিকটা গোটা জিরে। হ্যাঁ বন্ধুরা, গোটা জিরে কিন্তু আমাদের স্কিনের মধ্যে পুরোনো গ্লোটাকে ফিরিয়ে আনতে সাহায্য করে, একই সাথে রিঙ্কেল ফাইন লাইন্সগুলোকেও দূর করে দেয়। কিন্তু এই গোটা জিরে কিভাবে স্কিনে ব্যবহার করবে এটাই তো ভাবছো, এর জন্য বলবো একটা বাটির মধ্যে নিয়ে নাও বেশ খানিকটা জিরে। এই গোটা জিরে নেওয়ার পর তোমাকে কিন্তু এতে অ্যাড করতে হবে দু কাপ মতো জল। দিয়ে খুব ভালো করে জিরেটাকে হাতে করে কষলে নাও, যাতে জিরে থেকে পুরো এক্সট্রা একটা জলের মধ্যে মিশে যায়। খুব ভালো করে জলের মধ্যে এই জিরেটাকে কষলে নেওয়ার পর তোমাকে এটাকে ডাইরেক্ট গ্যাসের ওভেনে বসাতে হবে। দিয়ে খুব ভালো করে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট টাইম ধরে জিরেটাকে বয়েল করতে হবে, যতক্ষণ না জলের পরিমাণটা কমে আসছে আর জিরে থেকে সম্পূর্ণ এক্সট্রাক্টটা জলের মধ্যে মিশছে। আমি দেখো এটাকে খুব ভালো করে বয়েল করছি, তোমরাও সেম প্রসেসে এটাকে খুব ভালো মতো বয়েল করে নেবে। যখন দেখবে ফুটে ফুটে জলের পরিমাণটা কমে এসছে এবং জলের কালারটাও হালকা চেঞ্জ হয়ে এসছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে খানিকক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এটাকে রেখে দেবে। তারপর একটা বাটির মধ্যে তোমাকে ওই জিরা ওয়াটারটা আলাদা করে স্টেন করে নিতে হবে। আমি দেখো একটা বাটির মধ্যে সম্পূর্ণ এই জলটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমাদের অ্যাড করতে হবে আরও বেশ খানিকটা গোলাপ জল। আমি এখানে নর্মালি ডাবর গ্লাভারি রোজ ওয়াটারটা ইউজ করছি, তোমরা যে কোনো গোলাপ জল এখানে ব্যবহার করতে পারো। গোলাপ জল শীতকালে ব্যবহার করায় আমাদের স্কিন খুবই হাইড্রেট থাকে। একই সাথে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা লেবুর রস আর এক থেকে দেড় চামচ মতো অ্যালোভেরা জেল, আর দেবো বেশ খানিকটা গ্লিসারিন। শীতকালে গ্লিসারিন আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেম আসতে দেয় না। খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিশিয়ে নেওয়ার পর তোমরা চাইলে যে কোনো একটা কন্টেনারে এটাকে স্টোর করে রাখতে পারো অথবা স্প্রে বটলেও এটাকে ভরে রাখতে পারো। রোজ দিনে দুবার করে তোমাকে এই সিরামটাকে ব্যবহার করতে হবে। আমি কিন্তু এই সিরামটার মধ্যে এমনই কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেগুলো শীতে আমাদের স্কিনকে খুব ভালো মতো নারিশ করবে, ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেমকে দূর করবে। আরও কিন্তু আমি এর মধ্যে লেবুর রস দিয়েছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় তোমার মুখে যে কোটা ব্ল্যাক স্পট বা সানট্যানের মতো প্রবলেম আছে সেটা যেমন চলে যাবে, একই সাথে রং ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে হাইড্রেট করবে, সুদিং করবে, ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেমকে দূর করতে সাহায্য করবে। তার সাথে গ্লিসারিন দেওয়া আছে, শীতে তো গ্লিসারিন আমাদের স্কিনকে ন্যাচারাল উপায়ে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত টোনার। তাই বলবো যে কোনো টাইম মুখ ধোয়ার পর এই সিরামটা বা এই টোনারটা নিয়ে খুব ভালো করে পুরো মুখে কটন বলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করে নাও।
যাতে এটা প্রপারলি আমাদের স্কিনের মধ্যে পেনিট্রেট হতে পারে এবং ভেতর থেকে আমাদের স্কিন অনেক বেশি সফট আর ময়শ্চারাইজ থাকে। তাই তোমরা দিনের যে কোনো টাইম এটাকে ব্যবহার করতে পারো। আমি বলবো একবার স্নান করার পর আর একবার রাতে ঘুমোতে যাওয়ার আগে এটাকে অতি অবশ্যই ব্যবহার করো। মাত্র সাত দিন এটাকে ব্যবহার করে দেখো তোমাদের স্কিন আগের থেকে কতটা সফট আর ময়শ্চারাইজ থাকছে। একই সাথে স্কিনের মধ্যে একটা ব্রাইটনিং ভাবও কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে। তোমরা এটাকে অনেকটা তৈরি করে যে কোনো একটা কন্টেনারে স্টোরও করে রাখতে পারবে। তাই এটাকে ট্রাই করো আর রেজাল্ট দেখো।